আপনাদেরকে যেটা বলতে চাই যে বিএনপি সবসময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের মহাসচিব সব বিএনপির কেন্দ্রীয় এবং স্থানীয় সকল নেতৃবৃন্দ আমাদের দেশের মানুষের বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে এই যে উদ্যোগ এটির সকল প্রেরণা হচ্ছে বেগম খালেদা জিয়া ওনার পরামর্শক্রমে সত্যি আমাদের দলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সকল দায়িত্ব যেভাবে করা উচিত উনি আফটার করছেন এবং আমরা ভাবে আপনারা দেখেছেন আমাদের মতো চেষ্টা করেছি মানুষের দুঃখ সার লাঘবের জন্য বিএনপি এবং আমাদের বলে যে দল সবসময় জনগণের পাশে থাকার দল বন্যার্থ মানুষ শুধু নয় যে কোনো প্রয়োজনে দেশের মানুষকে ফেলে পালিয়ে যাওয়ার ইতিহাস বিএনপির নেয় কাজে বিএনপি হচ্ছে সেই দল যেই দল জনগণের পাশে থাকে যেই দলের নেত্রী কোন অবস্থাতে জনগণকে রেখে দেশের বাইরে চলে যায় নাই ইতিহাস তার সাক্ষী এবং আমরা সব সময় আমাদের নেতা জনাব আমাদের প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আত্মসমর্পণও করে নাই কোথাও চলেও যায় নাই স্বাধীনতার ঘোষণা দিয়েছেন অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে স্বাধীনতা এনে দেওয়ায় মুক্তিযুদ্ধের যে নেতৃত্ব দেওয়া জেট ফোর্স বলেন আর

বিএনপি পারে এবং বিএনপি যখন ভেট দিয়েছিল খালেদা জিয়ার সময় তৎকালীন সৈয়া চান হরতাল করেছিল মনে আছে আপনাদের ভেটের বিরুদ্ধে আর আজকে প্রমাণিত যে অর্থনৈতিক সংস্কারে বিএনপির ওই সময়কার ভেটের যে সেই সেইটি আজকে বাংলাদেশের জাতীয় প্রবৃদ্ধি বলেন অর্থনীতি বলেন বাজেট প্রণয়ন বলেন প্রত্যেক ক্ষেত্রে আজকে বিএনপি সেই যুগান্তকারী পদক্ষেপ আজকে সবাই সেটা সুফল ভোগ করছে দেশ সুফল ভোগ এর বাইরেও আমি যে কথাটি আজকে সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আজকে প্রায় দুই মাস এই সরকারের বয়স হতে চলছে আমরা আশা করব ডক্টর মোহাম্মদ ইউনুস সালের নেতৃত্বে আজকে যে তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তী কয়েকালীন সরকার দেশ পরিচালনা করছে তারা তাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্থাৎ মানুষের ভোটাধিকার মানুষের নির্বিঘ্নে ভোট দেওয়ার ক্ষমতা এবং সেই সাথে মানবাধিকার সেইগুলো যাতে যত দ্রুততা সম্ভব হয় অন্যদিকে যারা এগুলোর দিকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে তাদের অল্প কয়েকজন পালিয়ে গেছে তাদের সুবিধাভোগীরা বিভিন্ন জায়গায় আজকে বসে আছে প্রশাসন খালি নয় প্রশাসন বলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বইনি বলেন আইন আদালত বলেন সর্বত্রই তারা বিরাজমান ব্যবসা বলেন ব্যাংকিং সেক্টর বলেন সর্বত্রই এবং তাদের একটি মাত্র টার্গেট আজকে যত জায়গায় যত বিশৃঙ্খলা ব্যক্তিতে ভাঙচুর কারণ ভাঙচুরের কারণ কি খুঁজ দিয়ে গিয়ে দেখবেন ওই ব্যক্তির শ্রমিক কিনা আজকে হিল ট্যাক্সে হচ্ছে এটা কি হিল হচ্ছে হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করা একটা পরিকল্পনা অর্থাৎ সর্বত্রই সেই রেখে দেওয়া স্বৈরাচারের দূষণ যারা ছিলেন তারা এখন ভাবছেন কবে তারা ঢুকবে বিভিন্ন টুক করে ঢুকে পড়বেন টুক করে ফেলে দিবেন এই সমস্ত কথা বলে না এখন আমরাও বসে আছি দেশের মানুষ বসে আছে টুক করে চলে আসুন তখন দেখা যাবে আপনার চুপ করে কি হয়ে যায় কাজে সত্যিকার অর্থে বুকে সাহস থাকতে হবে জনগণের পাশে যদি থাকেন তাহলে আপনার সাহস থাকবে জনগণকে তো সাথে নেন নাই আপনারা বিনা ভোটে চোদ্দ করছেন আঠারোতে রাতের ভোটে করছেন আর চব্বিশে আমি আর ডেমি নিব জনগণ প্রয়োজন হয় নাই তাই জন্যে আপনাদের পালিয়ে যেতে হয়েছে কাজেই আসেন জনগণের মুখোমুখি হন সরকারকে বলবো সবাইকে ফেরত নে আগামী দিনে আইনের আওতায় নেন সবগুলোকে গ্রেফতার করে আজকে যারা শাহাদত বরণ করেছে সেই জনতা বলেন আর বিএনপি গত 16 বছর আন্দোলনে ইলিয়াস আলী চৌধুরী আলম হিরু সব আমাদের যেই সমস্ত শত শত নেতা কর্মী গুম হয়েছে প্রত্যেকটা বিচার করতে হবে আর মামলা দিয়ে আমাদের নেতা কর্মীরা বিরোধী দলের নেতা কর্মীরা আজকে এখনো কোর্টে হাজিরা দিতে হয় কাদি বলবো যত দ্রুততার সম্ভব সকল মামলা প্রত্যাহার করার উদ্যোগ গ্রহণ করেন স্বৈরাচারী আন্দোলন পার করে করে মামলা দিয়েছিল আর ওয়ানিলি বনের তৎকারী সরকার দিশেষ্ট মামলা দিয়েছিল প্রত্যেকটা মামলা প্রত্যাহার করে আজকে ন্যায় বিচার আইনের শাসন প্রতিষ্ঠা করার পথ উন্মুক্ত করেন এটি হচ্ছে আজকে আমরা বলতে চাই বর্তমান সরকারের কাছে এবং দ্রুততম সময়ের মধ্যে জনগণের পছন্দের সরকার করার নির্বাচন করার ক্ষমতা জনগণের হাতে দিন আর যারা এখনো বসে আছেন তারা বিশেষ করে বিএসসি তে এবং সরকারের মধ্যে বসে বসে এখনো চুপচাপ আগের সরকারের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছেন তাদেরকে বলবো সময় থাকতে নেমে যান পদত্যাগ করুন তাহলে জনরোষ থেকে কেউ রেহাই পাবে না ধন্যবাদ আহ্বান জানাবে বিএনপি এই সরকার আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের মহাসচিব দলের সর্বোচ্চ নেতৃত্ব সময় চায় এই সরকার জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে বিএনপি রাজনৈতিক দল হিসেবে যেটুকু সহযোগিতা করা দরকার সহযোগিতা করে যাচ্ছে তার উৎকৃষ্ট উদাহরণ এবং ধৈর্যের পরিচয় আজ পর্যন্ত দিয়ে যাচ্ছে সেটা আমার মনে হয় আপনাদের সবাই খেয়াল করা উচিত উৎসাহ যাও একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে বিএনপি কে মূল্যায়ন করা যাবে না কাজে বিএনপি আগামী দিনে শুধু নয় অতীতে দেশ শাসন করেছে দেশের মানুষের পাশে ছিল বিরোধী দলে ছিল আগামী দিনেও যদি জনগণের সমর্থন পায় বিএনপি ইনশাআল্লাহ দেশ শাসন করবে করি বিএনপি দায়িত্বশীল আচরণ করবি ধন্যবাদ